কি বলতে চাচ্ছেন, তাই না? এই যে উনি যখন বলেন যে এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে খেলেছ, আসলে এই কথাগুলো যারা বুঝবে তারা মান্না দেকে আমৃত্যু মনে রাখবে। আজকে আমরা মান্নাদের এই অনুষ্ঠানে সামিল হব। আপনারা যারা উপস্থিত আছেন তাদের সহ আমরা যারা আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করব তাদের সবাই যেন খুব ভালো বাজাই এবং খুব ভালোভাবে উপভোগ করি, সেই কামনা করি। আর আমাকে এখানে ডাকার জন্য এবং এই অনুষ্ঠানে সুযোগ দেওয়ার জন্য আয়োজকদের আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন।
ফেরদৌস রাজশাহী থেকে এসে যোগ দেওয়ার জন্য। আমরা শেষ পর্যায়ে আলোচনা পর্বের, আমি তার আগে একটু ধন্যবাদ কয়েকজনকে দিয়ে নিই। আমাদের সাংগঠনিক সম্পাদক যিনি আছেন সাউন্ড সিস্টেমে নন, উনি আসলে আমাদের হাওয়াইন গিটার শিল্পী। আসলে আমরা নিজেরা নিজেরাই আয়োজন করার চেষ্টা করছি, এটা এক্সপেরিমেন্টাল, তো তাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। হাততালি অবশ্যই হবে, কারণ আজকে না থাকলে আমরা অনুষ্ঠানটা হয়তো আয়োজন করতে পারতাম না। সেই সাথে আমাদের অনেকেই পেছনে আছেন যারা আমাদের শ্রোতা এবং হচ্ছে সবাই আমাদের সংগঠনের সঙ্গে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজনের জন্যে। আর আমি ধন্যবাদ যেটা দিতে পারিনি, আসলে আমার ধন্যবাদ দেওয়ার জন্যে আমার সভাপতি অপেক্ষা করছেন, কারণ ওনার কাজ ধন্যবাদ দেওয়া, কিন্তু আমি ধন্যবাদ না দিলে হবে না। আমাদের প্রধান অতিথি আজকে যদি আমাদের মাঝে না পেতাম, অনুষ্ঠানটি এত প্রাণবন্ত হতো না বা এই অনুষ্ঠানটি আমাদের পক্ষে করা সম্ভব হতো না। তো আমরা একটা হাততালি দিতে চাই। আমরা একটু আজানের একটু দুই মিনিটের, যিনি অত্যন্ত একজন সঙ্গীতমনা এবং সঙ্গীতের উপরে অত্যন্ত পাণ্ডিত্য আছেন, আমরা তার কথা শুনবো। আর তার আগে ধন্যবাদ আরেকটু জানাতে চাই যে আমাদের সিদ্দিকুর রহমান বকুল ভাই, যিনি বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার প্রতিষ্ঠা লগ্ন থেকে আছেন। মূলত আমরা দুই তিনজন মিলে এই সংগঠনটি প্রতিষ্ঠা করি এবং আরেকজন আমাদের মাঝে আসার কথা ছিলেন, একটু অসুস্থ হয়ে গেছেন, জনাব বিধু চৌধুরী এই সংগঠনের শুরু থেকেই ছিলেন, উনি অসুস্থতাজনিত কারণে আসতে পারেননি। এছাড়া আমার সঙ্গে যারা দেখছেন ডক্টর সুবীর চক্রবর্তী, উনি আমাদের আষ্টেপৃষ্ঠে আছেন, সবসময় আছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা আছেন সকলেই আমাদের বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা এবং অন্য সংস্থা। আমাদের ধন্যবাদ জানাতেই হবে যে আমরা যখন অত্যন্ত একটা খারাপ সময় পার করছিলাম সাংগঠনিকভাবে, তখন আমার সঙ্গে হঠাৎ করে কাকতালীয়ভাবে পরিচয় হয় চট্টগ্রামে এবং রাজশাহী, সেই সহ প্রত্যন্ত অঞ্চলের, যেটা হামিম ভাই বলে গেছেন যে প্রত্যন্ত অঞ্চলের অনেক গিটার শিল্পী আছেন যারা অনেকে কিন্তু চর্চা করেন কিন্তু শিক্ষক খুঁজে পান না। এটাও একটা বড় ব্যাপার। যে কথাটা আমি বলিনি, আমরা খুব শীঘ্রই হয়তো ফেসবুকে আমরা অনলাইন বেসিস অথবা অফলাইনে গিটার শিক্ষকদের একটা প্যানেল তৈরি করব, কারণ তারা যেন শিক্ষক পায়। প্রতিনিয়তই আমাকে শিক্ষক চান। তো কাকতালীয়ভাবে আমার সঙ্গে পরিচয় হলো সমীর ধর অপু। আমি জানতাম না যে উনি এত ভালো বাজান। উনি কক্সবাজার, সরি, উনি পটিয়া থাকেন, চট্টগ্রামের মানুষ, পটিয়া। উনি অত্যন্ত নাম করা একজন শিক্ষকের স্টুডেন্ট, দেবব্রত হোর। তাকে ধন্যবাদ জানাতে হয় যে উনি শুরু থেকে আমাদের সঙ্গে আষ্টে পৃষ্ঠে আছেন। আরেকজন হচ্ছেন প্রফেসর সন্তোষ কুমার, রাজশাহীতে আমার সঙ্গে পরিচয়, যিনি প্রায় গিটার ছেড়ে দিয়েছিলেন, অর্থাৎ গিটার শেখানোর তেমন কেউ নেই, কার কাছে মানে একটু উচ্চতর শিখবেন সেটা নেই, না থাকায় উনি প্রায় ছেড়ে দিয়েছিলেন। তারপরে পরিচয় হলো, একটা রিলেশন হলো, সেই কোথায় চট্টগ্রাম, কোথায় রাজশাহী, একটা মেলবন্ধন হলো। অপুদা গেলেন রাজশাহী, ওনাকে কিছু করলেন, উনি আসলেন। এভাবেই এই যে গিটার একজনের সঙ্গে আরেকজনের পরিচয় হচ্ছে, সেই জন্য সমীর সমীর ধর অপুদাকে এবং সন্তোষদাকে অনুরোধ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার বন্ধু পরিচয় দিয়েছেন ডক্টর জান্নাতুল ফেরদৌস, উনি শত ব্যস্ততার মাঝে রাজশাহী থেকে এসছেন এবং উনি প্রতিবারই আসবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। সে না আসলে হয়তো আমাদের কিছুটা অপূর্ণতা থেকে যেত। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমি এবার আমরা যে অপেক্ষায় আছি সেটি হচ্ছেন আমাদের মাননীয় মান্যবর প্রধান অতিথি, বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার প্রধান উপদেষ্টা এবং সাবেক সংস্কৃতি বিষয়ক সচিব। তার অন্যান্য পরিচয় আর নাইবা দিলাম, আমরা এখন তার কাছ থেকে কিছু মূল্যবান কথা এবং কিছু পরামর্শ শুনতে চাই। আমরা অনেক দিন পরে তাকে আমাদের মাঝে পেয়েছি। জনাব নাজমুল হাসান চৌধুরী, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ মহান মে দিবস। তো শুরুতেই আমি বিশ্বের সকল মেহনতি এবং শ্রমজীবী মানুষের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আজকে তো একটু বিশেষ দিন বটেই, কেননা কিংবদন্তি বলতে যা বোঝায়, প্রবাদ প্রতিম বলতে যা বোঝায়, সেই মহান শিল্পীর আজ একশো পাঁচতম শুভ জন্মবার্ষিকী। তার প্রতি আমার আনত শ্রদ্ধা। আমি বিশেষ কি বলবো, প্রথমত হচ্ছে যে আমাকে আজকে যে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, অপ্রধান অতিথি হলেও কিন্তু কোনো ক্ষতি ছিল না, অতিথি হলেই হতো। আমি চুপটি করে বসে গান, ইনফ্যাক্ট আমি গান শোনার জন্যই এসেছি, কথা বলার জন্য নয়। কথা অনেক হয়েছে এখানে, চমৎকার সবাই কথা বলেছেন, খুব বিজ্ঞ জনেরা কথা বলেছেন এবং শিল্পী মান্না দে সম্পর্কে কথা বলেছেন। নূতন করে আমি কথা বলবো না। আমি অস্থির হয়ে আছি কতক্ষণে সেই মান্নাদের কণ্ঠের গানগুলো, কিছু গান হলেও আমরা সেই সুরগুলো শুনবো। সেই জন্যে আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে বকুল ভাই আছেন এখানে এবং শিমুল আছে এখানে। এই দুজন যে উদ্যোগটা নিয়েছে এই ডুবন্ত সংস্থাকে আবার টাইটানিকের মতো, যেটা প্রায় ডুবেই ছিল, আবার ভাসিয়ে নিয়ে এসছে এবং প্রবল বিক্রমে আজকে সেই বিক্রমের কিছুটা আভাস আমরা পাবো নিশ্চয়ই। আপনারা যারা এসছেন, এত দূর থেকে এসছেন, সবাই সঙ্গীতপ্রেমী, সুরপ্রেমী, অনেকের সাথে আমার পরিচয় আছে, আমি জানি অনেককেই। তো আমি নিজেও একসময় গিটার ধরেছিলাম, চর্চার অভাবে এখন যা হয় আর কি, হাত বন্ধ হয়ে গেছে। তারপরেও বকুল ভাই আছেন এখানে, ওনার উৎসাহে আবার নূতন করে আবার সারেগামা শুরু করেছি। আসলে গিটার এমন একটি যন্ত্র যাকে কিন্তু বলে সিঙ্গিং গিটার, কিন্তু অনেক বলে ল্যাপ স্টিল গিটার বলে, স্লাইড গিটার বলে, কিন্তু আসল নাম হচ্ছে সিঙ্গিং গিটার। একমাত্র যন্ত্র যা গানের পরিপূরক হয়। এবং আমি মনে আছে ছোটোবেলায় যখন সাদা কালো ছবি দেখতাম, সিনেমা দেখতাম, তখন অবভিয়াসলি প্রতিটি গানের পেছনে কিন্তু হাওয়াইন গিটারের কোনো না কোনো পিস থাকতো, আমার মনে আছে। এখন আর শুনি না কেন জানি না। আবার আমাদের উচিত আবার সেই গৌরব পুনরায় আবার নিয়ে আসা, এটা দরকার। যেমন আমাদের টেলিভিশনে কোনো চান্স নেই, গিটারে কিন্তু হাওয়াইন গিটারে কোনো চান্স নেই।
রেডিওতে আছে, তাও অত বেশি নয়। এগুলোকে পুনরুদ্ধার করতে হবে কিন্তু। আর গিটারটাকে, গিটার বলতে আমি কিন্তু স্প্যানিশ বোঝাচ্ছি না, আমি হাওয়াইয়ান গিটারের কথা বলছি। এটিকে আরও বেশি জনপ্রিয় করা দরকার আমাদের। এত মিষ্টি একটি যন্ত্র, এত চমৎকার গান করে সেটি, এই যে বললাম সিঙ্গিং গিটার, এই গান শোনার জন্যই কিন্তু আমরা থাকি। মান্না দেকে আমরা মনে রাখছি কেবলমাত্র তার কণ্ঠের জন্য নয়, এই যে আজকে আমরা শুনবো তার কণ্ঠের গানগুলো যে কি চমৎকারভাবে গিটারে ছ তারের মধ্যে খেলতে পারে, একটু পরেই তার প্রমাণ আমরা পাবো। তবে আবারও উদ্যোক্তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এমন একটি উদ্যোগ নেবার জন্যে। এবং এই, এই ধরনের যারা সঙ্গীত জগতে কিংবদন্তি, আমাদের দেশে অনেক কিংবদন্তি আছেন, সত্যিকারের কিংবদন্তি যারা আছেন তাদের কিন্তু তুলে ধরতে হবে, এটা দরকার। এবং সমাজে যত বেশি সঙ্গীত বিস্তৃত হবে তত বেশি মানুষ পরিশুদ্ধ হতে থাকবে। আসলে সঙ্গীত মানুষকে পরিশুদ্ধ করে, হৃদয়ের বিস্তার ঘটায়, এটি সঙ্গীতের বিশাল একটা অবদান। তো আমরা চাইব যে শিমুল এবং তার সঙ্গে যারা আছে তারা সবাই যাতে এই গিটারটাকে আরও এগিয়ে নিয়ে যায়। বকুল ভাই আপনি তো আছেন নিশ্চয়ই, আমার পেছনে আছেন আপনি, আপনারা গিটারকে আরও এগিয়ে নিয়ে যান। আমাদের এখানে মান সম্মাননীয় সভাপতি আছেন এখানে, আপনারা সবার সম্মিলিত প্রচেষ্টায় গিটার আবার একদিন তার হারানো গৌরব ফিরে পাবে, আমার দৃঢ় বিশ্বাস। আমার কথা একটু একটু শুনলেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা।
আমাদের আজকের মান্যবর প্রধান অতিথি, আসলে আমি দুঃখিত, তার আসল পরিচয়টাই দেওয়া হয়নি। আজকে হাওয়াইন গিটারের অনুষ্ঠান, উনি যে হাওয়াইন গিটার শিল্পী, উনি যেভাবে বলেছেন আসলে তা না, উনি রবীন্দ্রসঙ্গীত অত্যন্ত ভালো বাজান, বাজাতেন, মাঝখানে একটু গ্যাপ তো হলে হাওয়াইন গিটারে যা হয়, তো ওই যে আবার শুরু করেছে, সেই জন্য একটা হাততালি হবে। আমরা হাওয়াইন গিটার শুনবো। তো এবার আমরা আমাদের পালা শেষ, আমাদের সভাপতি মহোদয় আছেন, নিশ্চয়ই উনার মনে অনেক কথা আছে, বলবেন। তো আসেন সভাপতি নাহার আহমেদ আপা।
শুভ সন্ধ্যা। প্রথমেই জানাই সুরের প্রিয়াসী শ্রোতাদের আমাদের গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, স্বাগতম। বেশি কথা বললে আমাদের শ্রোতারা আস্তে আস্তে পিছন থেকে চলে যাবে, কারণ ওরা গান শুনতে এসছে, সুর শুনতে এসছে, ওরা সুরের প্রিয়াসী।
আর আমরা আজকে মান্নাদের একশো পাঁচতম জন্মদিন করাটা মানে আমাদের জন্য দুঃসাহসিকতা না, ওনার গানটা যে আমরা বাজাবো বলে ঠিক করেছি এটাই আমাদের ধৃষ্টতা। কারণ আমরা জানি যে আপনারাও জানেন আমার আগে থেকে, আমরা সবার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওনার গানগুলো আমরা যে অ্যাকুরেট বাজাতে পারবো সেটা না, কিন্তু এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের আনন্দ, এটা আমাদের একটা সার্থকতা যে আমরা ওনাকে সুরের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানালাম, ভালোবাসা জানালাম। আর খালেদ খলিল শিমুল যে কলকাতায় যে মানে মান্নাদের সঙ্গীত একাডেমির যে উপদেষ্টা, সেটা আমাদের জন্য বিরাট একটা গর্বের বিষয়। এটার জন্য আমরা একটা হাততালি দেবো, কারণ এটা আসলে আমাদের জন্য গর্বের বিষয়। আর আমাদের গিটার শিল্পী সংস্থা নানা কোন্দল নানা কিছু সবসময় সব সংস্থাতেই থাকে, কিন্তু আমাদের ভালোবাসার যে আমার ডুবে ডুবে গেলেও কি হবে, সেটা ডুবতে তো আমরা দিইনি এবং ডুবতে দিব না। আমরা ভালোবাসা ক্রেন দিয়ে তাকে তুলে একেবারে উপরে উঠাচ্ছি, যাতে এটা কখনোই আর কেউ নামাতে পারবে না। কারণ আমাদের গিটারের প্রতি যদি ভালোবাসা থাকে, কারো সাধ্য নেই গিটার শিল্পী সংস্থাকে ভাঙন ধরানো। আর সবার মধ্যে একটা সম্প্রীতি থাকলে এ ভাঙন কোনোদিনও মানে সফল হবে না। কিছু লোকজন থাকবেই এটার পিছনে শত্রুতামি করার, কিন্তু আমাদের ভালোবাসা থাকলে হাওয়াইন গিটারকেও একটা মিষ্টি সুরের একটা যে যন্ত্র, এটা আমরা চাই যে এটাকে আবার আগের ফর্মে উঠে আসুক। কারণ নতুন প্রজন্ম জানেই না, অনেকে আবার গিটারের নামটাও জানে না। এটাই হচ্ছে আমাদের জন্য দুঃখ। কারণ এটা আমি বলবো আমাদের সরকারেরও অনেক মানে ইয়ে আছে, কি বলে দায়িত্ব আছে। কারণ ওনারা যদি একটু যোগ দিত যে কোনো ন্যাশনাল প্রোগ্রাম, কোনো ওই ধরনের প্রোগ্রামে হাওয়াইন গিটার থাকবে, তাহলে কিন্তু আমাদের মনে হয় এটাকে আবার আস্তে আস্তে আগের পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো বলে আমার বিশ্বাস। সেই জন্য আমরা আর কথা বাড়াবো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই গরম সহ্য করে এক একজন অনেক দূরের থেকে এসছে, ঢাকার বাইরে থেকে এসছে যারা, তাদেরকে তো আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, এবং এত কষ্ট করে তারা এসছে তাদের প্রতি আমরা সত্যি কৃতজ্ঞ। চিটাগাং থেকে এসছে, রাজশাহী থেকে এসছে দুজনা, এবং ঢাকা থেকে যারা এসছে তারাও অনেক কষ্ট করে এসছে। সবাইকে আমন্ত্রণ আমাদের সুর শোনার জন্য, এবং আগেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমরা ভালোবাসা দিয়ে গানের সুর তুলতে চেষ্টা করেছি, এটা আপনাদের ভালো লাগাতেই হবে। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার সভাপতি কবি সাহিত্যিক নাহার আহমেদ। আমি কবিতা ক্যাফের কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো, আমাদের যে চায়ের সাথে টা ছিল সেটা আপনারা ভুলে গিয়েছেন, আপনারা অনুগ্রহ করে আপনারা সবাই সিটে থাকবেন, আপনাদের কাছে চায়ের সঙ্গে টা চলে আসবে। আর সেই সাথে আমরা সুরের সাগরে এখন অবগাহন করব। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমি একটু ওপেনলি বলতে চাই যে যারা আমাদের শিল্পী আছেন, কলাকুশলী আছেন বা আজকে যারা আমাদের সাথে আছেন, আগামীকালকে আমার বাসায় আমরা একটু গেট টুগেদার করতে চাচ্ছি। আপনারা অনুগ্রহপূর্বক আমাদের আমার বাসায় যদি একটু আসেন, জাস্ট গেট টুগেদারে একটু সেই সাথে একটু আমরা, কারণ আজকে তো অনুষ্ঠান, আজকে কারোর সঙ্গে কারো দেখা হলো না, হচ্ছে না, সেই জন্য আমার বাসায় আগামীকালকে পাঁচটায় এটা আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখলাম। তো আমরা প্রথমেই আমাদের মাঝে এসছেন অত্যন্ত মান্না ভক্ত এবং মান্নার গান প্রিয় গান করেন অশ্রু বড়ুয়াকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। অশ্রু বড়ুয়া ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। ধন্যবাদ।